আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন বর্ণাঢ্য রাজনৈতিক পরিবারের সন্তান, রাজনৈতিক ধারাবাহিকতায় তৃতীয়বারের মতো নির্বাচিত দিনাজপুর ৩ এলাকা থেকে নির্বাচিত সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় হুইপ ইকবালুর রহিম উপস্থিত আছেন। জেলা উপজেলা আইনজীবী সমিতি থেকে ব্যবসায়ী, বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক, সাধারণ জনগণ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব, জোহার, ইম্মানুয়েল বরলাগি। এই ফুল ভালোবাসার ফুল, ফুল দিতেও কষ্ট, নিতেও কষ্ট, তারপরেও জনগণ তুষ্ট শুধু ভালোবাসার তরে। আজকে ফুলে ফুলে এই যে আমরা 1-1.5-2 ঘন্টা যাবত যে আজকে ফুল দেওয়ার যে প্রতিচ্ছবি দেখেছি এখানে, আসলে এই দিনাজপুরবাসী আপনারা প্রমাণ করেছেন যে ইকবালুর রহিম এমপি এই দিনাজপুর সদরের এমপি হিসেবে যোগ্য নেতার পরিচয় দিয়েছেন সুদীর্ঘ তার রাজনৈতিক জীবনে, যার প্রতিচ্ছবিতে আজকে মানুষ কেউ এসে বলছেন যে আরেকটু হলেই আমার হয়তো বা দম বন্ধ হয়ে যেত, এত কষ্ট, তারপরেও ভালোবাসা উপচে পড়া ভালোবাসা আমরা দেখেছি। আজ বাংলাদেশ বিনির্মাণে তার সহযোদ্ধা হিসেবে শুধু বলতে চাই, বেশি কথা বলবো না, মাগরিবের নামাজ সন্নিকটে। আমার প্রত্যাশা এবং বিশ্বাস, এই মঞ্চে দাঁড়িয়ে আমরা যারা নির্বাচিত প্রতিনিধি আছি, একদিন অবশ্যই দিনাজপুরের জন্য, সারা বাংলাদেশের জন্য কথা বলতে চাই। আজকে দিনাজপুরে যারা প্রতিনিধিত্ব করছি আমরা দু তিনজন আছি, আমাদের বাবার অবর্তমানে আমরা হাল ধরেছি। আজকে দিনাজপুর সহ সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি আপনারা যে আস্থা রেখেছেন, সেই আস্থা 1971 সালের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি জাগ্রত হয়ে আপনারা আস্থা রেখেছেন। এই আস্থা উন্নয়নের আস্থা, এই আস্থা জননেত্রী শেখ হাসিনার প্রতি আস্থা, এই আস্থা মাননীয় হুইপ ইকবালুর রহিমের প্রতি আস্থা। ইতিমধ্যেই মাননীয় সংসদ সদস্য গোপাল দা অনেক কথাবার্তা বলে গেছেন, আমি আর তার পুনরাবৃত্তি করতে চাই না। আমি শুধু আপনাদের সকলের কাছে আজকের এই প্রধান অতিথি জননেতা ইকবালুর রহিম এমপির জন্য, আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাই। বাংলাদেশ বিনির্মাণে আমরা যে ওয়াদা করেছি নির্বাচনের প্রাক্কালে, এই কথাগুলো যেন অক্ষর অক্ষরে আমরা পালন করতে পারি এবং আপনারা যেটা কল্পনা করেন নাই তার থেকেও এক ধাপ যেন বাংলাদেশ তথা দিনাজপুর জেলাকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই প্রত্যাশায় আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আসসালামু আলাইকুম, আদাব, জোহার।